অভিনন্দন, আপনার সন্তানটি এখন ৩ মাস পূর্ণ করেছে। আপনি কি এখনও জানেন না বাচ্চা কেন সারারাত কান্নাকাটি করে, বা প্রথম ৩ মাসে কোনো ছোট্ট ভুলটি তার জীবন ঝুঁকিতে ফেলতে পারে? এই ভিডিওতে আমরা ০ থেকে ৩ মাস বয়সী শিশুর যত্ন নেওয়ার ৭টি নিশ্চিত ফলদায়ী পরামর্শ নিয়ে আলোচনা করব। আপনার সন্তানের সঠিক বৃদ্ধি ও সুরক্ষার জন্য এই গাইডটিই যথেষ্ট হবে। এই সময়টা আপনার জন্য একটু স্বস্তির হতে পারে। আপনার বাচ্চা এখন আর আগের মতো অবিরত কান্নাকাটি করবে না। সে এখন চোখ হাত নাড়িয়ে বা বিভিন্ন অঙ্গভঙ্গি করে তার চাহিদা বোঝাতে শুরু করবে। আসুন জেনে নিই তার যত্ন নেওয়ার জন্য আপনার কি কি জানা জরুরি। টিপ নাম্বার ১, কান্না নয়, বরং অমৌখিক সংকেত বুঝুন। বেশিরভাগ শিশু ১২ সপ্তাহের পর খাওয়া ও ঘুমের একটি ছন্দ নিজে থেকেই বুঝতে পারে। কখন সে ক্ষুধার্ত, কখন সে ঘুমাতে পারছে না, বা কখন তার ডায়াপার ভিজেছে, এগুলো সে ভিন্নভাবে বোঝাবে। গুরুত্বপূর্ণ, আপনি একটি ভালো রুটিন তৈরি করুন। প্রতিদিন খাওয়া, ঘুমানো এবং খেলার নির্দিষ্ট সময় রাখুন। এটি আপনার বাচ্চার মধ্যে নিরাপত্তা ও সুরক্ষিত বোধ তৈরি করে। টিপ নাম্বার ২, সবসময় নিরাপত্তা নিশ্চিত করুন। আপনার শিশু এখন তার হাত ও আঙুলগুলির উপর নিয়ন্ত্রণ আনতে শিখছে। সে যা পাবে তাই মুখে দেবে। তার বিছানাতে বা আশেপাশে কোনো ছোট জিনিস, পয়সা বা ধারালো বস্তু যেন না থাকে তা নিশ্চিত করুন। সাবধান, ছোট জিনিস সহজেই তার গলার মধ্যে আটকে যেতে পারে। আর হ্যাঁ, ভ্রমণ করার সময় গাড়ির সিটে সে যেন নিরাপদে থাকে তা নিশ্চিত করুন। টিপ নাম্বার ৩, বাধা ছাড়াই যোগাযোগ চালিয়ে যান। গবেষণায় দেখা গেছে, যেসব বাবা মা বাচ্চাদের সাথে কথা বলেন, তাদের বাচ্চাদের সামাজিক উপলব্ধি ও আইকিউ ভালো হয়। যখনই আপনি শিশুর সাথে কোনো কাজ করছেন, তখন তার সাথে কথা বলুন। তাকে রঙিন বই দেখান এবং গল্প শোনান। এই খেলার মাধ্যমে তার বুদ্ধি দ্রুত বিকাশ পাবে। টিপ নাম্বার ৪, কান্নার সময় তাকে কখনো একা ছাড়বেন না। অনেক বাবা মা ভাবেন, বাচ্চাকে কাঁদতে দিলে সে নিজে থেকেই থামবে। তবে ৩ মাস বয়সী শিশুদের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। তারা শুধুমাত্র ক্ষুধা, অস্বস্তি বা আদর পাওয়ার জন্যই কাঁদে। এই বয়সে অত্যধিক মনোযোগ দিলে বাচ্চা নষ্ট হয়ে যায় না, বরং সুরক্ষিত বোধ করে। সে হয়তো শুধু আপনার স্পর্শ পেতে চাইছে, আর এটিই তার ন্যায্য প্রয়োজন। টিপ নাম্বার ৫, বাইরে নিয়ে গেলে প্রস্তুতি নিন। ছোট করে ঘুরিয়ে আনা হোক বা লম্বা পিকনিক, আপনার সাথে অতিরিক্ত প্রস্তুতি রাখা ভালো। একটি বেবি প্র্যাম ব্যবহার করুন। গ্রীষ্মকালে তাকে বায়ুচলাচলের উপযুক্ত জামাকাপড় এবং টুপি পরান। অপরিহার্য জিনিসগুলি যেমন ডায়াপার, খেলনা, ওয়াইপ সবসময় সাথে রাখুন। অপ্রস্তুত থাকার চেয়ে বেশি প্রস্তুতি নেওয়া ভালো। টিপ নাম্বার ৬, খেলার সময়টিকে মজবুত বন্ধনের সময় বানান। ১২ সপ্তাহের পর বাচ্চারা বেশি জেগে থাকে। প্রতিদিন তাদের সাথে খেলার জন্য সময় রাখুন। আপনার প্রিয় সঙ্গীত শুনুন এবং গুনগুন করে গাইতে থাকুন। এই সময়টি আপনাদের দুজনের মধ্যে বিশ্বাস এবং স্নেহের একান্ত ব্যক্তিগত বন্ধন গড়ে তোলে। মনে রাখবেন, মাতৃত্বের এই অনুভূতিটি উপভোগ করুন। নিজেকে ঠান্ডা রাখুন এবং উদ্বিগ্ন হবেন না। আপনি প্রতিটি পরিস্থিতিতে আপনার সন্তানের জন্য একজন ভালো মা হতে পারবেন। এই টিপসগুলি আপনার কোনো সমস্যা মোকাবিলা করতে সাহায্য করলে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে হয়, তবে লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।